তুই তাহলে ইয়ে বাবা,
ইয়ার কি মারা জায়গা পাচ্ছ নাকি?
দেখো না তোমার ছেলে।
দেরি করবে আর ওই সমস্ত ভাঙচুর করছে।
আমি করলাম
আচ্ছা আড্ডা মার, আড্ডা মারিস না।
না। তুই কার সাথে, তুই কার সাথে গল্প করছিলি? তুই সত্যি কথা বল, কার সাথে গল্প করছিলি?
তুই ন্যাকামো করিস কেন?
ন্যাকামার জন্য ওই ছেলেটা আমাকে বললো,
আসলে ন্যাকামো করিস না।
ওই ছেলে পাড়ার ছেলেটা বললো তুই নাকি কার সাথে গল্প করছিলি পড়তে গিয়ে।
তুই প্রত্যেকদিন নেই একই নাটক করবি না আমার সামনে।
দেখ
আচ্ছা কি নাটক করবি? এটা তো সারা পৃথিবী দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে তো সবাই।
পাড়ার ছেলেটা বললো তুই নাকি কার সাথে গল্প করছিলি পড়তে গিয়ে।
তুই প্রত্যেকদিন নেই একই নাটক করবি না আমার সামনে।
নাটক আমি করছি না, সিরিয়াস সিরিয়াস।
এই মাধ্যমিক দিনে বড় বড় কথা বলছিস।
আরে ওর জন্য না, আমাকে ওই ছেলেটা বললো গ্রিলটা দে, তারপর তোকে আমি শিক্ষা দিচ্ছি।
না
তুই তাহলে ওই ছেলেটা আমাকে মিথ্যা কথা বললো, বলে তোর বোন কার সাথে,
কে কে ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয় কাছে।
বলছে তোর বোন ইয়ার কি না, ও রেগে গেছে। ইয়ে বাবা, ইয়ার কি জন্য ওই চশমা ফসমা নিয়ে আর কি মারবি না। ও মা দেখো সব ভেঙে দিয়েছে, সব ভেঙেছে এগুলো দেখো।
ইয়ার কি মারা জায়গা পাচ্ছ নাকি?
দেখো না তোমার ছেলে।
দেরি করবে আর ওই সমস্ত ভাঙচুর করছে।
আমি করলাম
আচ্ছা আড্ডা মার, আড্ডা মারিস না।
না। তুই কার সাথে, তুই কার সাথে গল্প করছিলি? তুই সত্যি কথা বল, কার সাথে গল্প করছিলি?
তুই ন্যাকামো করিস কেন?
ন্যাকামার জন্য ওই ছেলেটা আমাকে বললো,
আসলে ন্যাকামো করিস না।
ওই ছেলেটা আমাকে
প্রত্যেকদিন একই নাটক, একই নাটক।
না, ওই ছেলেটা আমাকে তাহলে মিথ্যে কথা কেন বলবে?
নীলা আড্ডা মারতে বারণ কর না। আমাকে বলে দেখো না,
এদিকে এদিকে এদিকে
একটু ছাড় না।
তুই তাহলে মারলি কেন আমাকে? মারলি কেন?
বাবা, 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 মারছে না, মারছিস কেন?
এদিকে আয় না। এ তোর দিদি আমাকে মেরেছে দেখ। তুই তো আমাকে মারলি, ধর তো।
আমি ডাকবো বাবাকে, ডাকবো, আমি ডাকবো। ফোনটা রাখো তো।
কামড়াচ্ছে। আরে না, আমাকে ওই পাড়ার ছেলেটা বললো তোর বোন কার সাথে প্রেম করে, ওখানে গল্প করে প্রত্যেকদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ, আমাকে বলেছে। একই নাটক, একই নাটক, একই নাটক করবে, একই নাটক করবে। তোকে আমি আগে বলেছি না, এটা ভুলভাল ভিডিও করবি না, ভুলভাল বদনাম দিবি না আমাকে।
আরে আমি তো প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক, আমি সরি,
প্র্যাঙ্ক করছিলি তুই যে এই প্র্যাঙ্কটা করলি, এটা তো সারা পৃথিবীতে দেখতে পাচ্ছি,
এটা প্র্যাঙ্ক, যার জন্য মার খেতে হলো।
দেখতে পাচ্ছি তো সবাই, দেখতে পাচ্ছি তো সবাই, দেখতে পাচ্ছি যে বলছিস এইগুলো, এগুলো দেখতে পাচ্ছি তো সবাই।
আরে আরে প্র্যাঙ্ক তো।
তুই বলছিস দে দে চুপ করে ভাগ পরের থেকে এসব প্র্যাঙ্ক করবি না আমার সাথে।
দেখো কি করেছে গাইস, হাতে মেরেছে, মেরে লাল করে দিয়েছে। আরে তোর সাথে আমি প্র্যাঙ্ক করছিলাম।
প্র্যাঙ্ক করার জায়গা, প্র্যাঙ্ক করার জায়গা। আমাকেও বলেছে, আমাকেও বলেছে,
তোর
আমাকেও বলেছে।
মেরে চুল ফুল লাল করে দিল, হাত ফাত লাল করে দিয়েছে। তো গাইস এই প্র্যাঙ্কটা করার কোনো আমার ইন্টারেস্ট ছিল না, কিন্তু কি মনে হলো ওর সাথে, মনে হলো সকাল সকাল একটু প্র্যাঙ্ক করি, আর সকাল সকাল মারধর খেয়ে গেলাম। ছি, শুধু তোর জন্য। তুই কেন বললি, তুই কেন বললি?
আমি কেন বলবো? আমি তো কিছু বলিনি। আমি তো
আমাকে কি মারা মেরেছে জানিস?
কি মেরেছে শুনি?
আমার কষ্ট হচ্ছে এখন।
আগো আগো আগো।
না, ও খুব আমাকে কামড়েছে, হাতে মেরেছে, একটা জামা ছিঁড়ে দিয়েছে, দেখ এগুলো সব ভেঙেছে ঘরের মধ্যে।
কই?
এটা দেখ সব এটা পড়ে রয়েছে, এই দেখ, এই দেখ।
আরে কি ভেঙেছে রে? দেখা।
তো গাইস চলো আজকের ভিডিওটা এইটুখানি কি প্র্যাঙ্কটা। তো যদি আরো প্র্যাঙ্ক দেখতে চাও তো বোনের সাথে প্র্যাঙ্ক করবো। আমার গা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব।